এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এক ঘন্টা হয়ে গেছে গিয়া। তো ফায়ার ব্রিগেডে দুইজনকে নিছে, দুইজন আহত হয়েছে, হসপিটাল আছে, তারা হসপিটাল নিছে ফায়ার ব্রিগেডে। এখন পর্যন্ত কোনো পুলিশ প্রশাসনের কেউ আইছে না, তারা জানানি হয়েছে, এখনো কেউ আইছে না, কোনো ইয়ে দিছে না, সাড়া দেন না
কত
যারা যারা
তারা।
কতক্ষণ?
আহত হয়েছে তারা কোন জায়গার?
এখন ডিস্ট্রিক্ট হসপিটালে আছে তারা।
কোন জায়গা তারা বাড়ি?
তারার বাড়ি রাঙ্গাউটি, শাহিন আলী।
তার নাম কি?
আর আরেকজনের নাম আমি কইতে পারতেছি না, তার লগে আরেকজন আছে, তারা ওই দিক থেকে আইতেছিল।
তারা কোন দিক থেকে আইতাছিল?
আর আহ, পুলিশটা কতক্ষণ হয়েছে খবর দিছেন?
এক ঘন্টা হয়ে গেছে গিয়া।
এক ঘন্টা পরেও পুলিশ আইছে না?
না না, এখনো আইছে না।
আপনারা এখন বাইক টাইক তুলছেন নি আপনারা?
না, বাইকটা আমরা তুলছি না, পুলিশ না আইলে আমরা বাইকটা উঠাইতে পারতাম না। এখনো আমরা পুলিশের অপেক্ষা করলাম।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া এবং উদয়পুর সেন্ট্রাল রোড।